রাজধানীর কালশীর এই খালটি ছোট হতে হতে এখন ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে। বছরের পর বছর কোনো ধরনের পরিষ্কারের উদ্যোগ না থাকায় বেড়েছে কচুরি পানা ও নানা ঝোপঝাড়। ফলে বিকেল থেকেই এখানে বাড়তে থাকে মশার উপদ্রব। Mirpur এর রূপনগর ও আরামবাগ ঘুরে এরকম আরও কয়েকটি খাল পাওয়া গেছে, যেগুলোতে ময়লা আবর্জনার কারণে প্রতিনিয়ত বাড়ছে মশার প্রজনন। এতে আতঙ্ক বাড়ছে এখানকার বাসিন্দাদের।
আবর্জনার লেগা মশাটা অতিরিক্ত মাত্রা হয়ে গেছে। সন্ধ্যার পরে দেখা যায় কি হাত কাছে আর মশা ফালাইতে হয়।
বৃষ্টির সিজনে তো বেহাল অবস্থা এই খালের, মনে করেন পরিষ্কার করে না কেউ, তখন তো মশা আরও বেশি।
এলাকার বাসিন্দারা জানালেন, কোনোভাবেই মশার কামড় থেকে রেহাই পাচ্ছেন না তারা। তবু খাল পরিষ্কার করতে তেমন কোনো উদ্যোগ নিচ্ছেন না স্থানীয় জনপ্রতিনিধিরা।
বছরে দুই একবার আসে ফিরে দেখাই যায়, কেউ পরিষ্কারও করে না। আর যত ময়লা আছে সব এখানে আইনা ফেলায়। এখানে যে কেউ পরিষ্কার করবে, কেউ দেখবে, এমন কোনো লোকটা এখানে নাই।
ডেঙ্গু নিয়ন্ত্রণে এবছর বর্ষা শুরুর কয়েক মাস আগে থেকেই রাজধানীর বেশ কিছু খাল পরিষ্কার করার উদ্যোগ নেওয়া হয়েছে। Mirpur এর রূপনগর ও আরামবাগের বাসিন্দাদেরও দাবি, দ্রুতই এমন উদ্যোগ নেওয়া হোক তাদের এলাকায়। আতাউন নিয়ন, এখন ঢাকা।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।